কেয়ামতের দিন সমগ্র মানবজাতি আল্লাহর সামনে দাঁড়াবে। সেদিন প্রতিটি মানুষের আমল যাচাই হবে নিখুঁত ন্যায় বিচারের সঙ্গে। তবে বিচার শুরু হবে এমন তিন ধরনের মানুষদের দিয়ে যাদের আমল পৃথিবীতে অত্যন্ত সম্মানজনক বলে বিবেচিত ছিল, অথচ নিয়তের ভুলের কারণে তারা হবে প্রথম ধ্বংসপ্রাপ্তদের তালিকায়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন যাদের বিরুদ্ধে ফয়সালা হবে তাদের মধ্যে সর্বপ্রথম সেই ব্যক্তি থাকবে যে শহীদ হয়েছে। আল্লাহ তখন তাকে দেয়া নিয়ামতগুলো বর্ণনা করে জিজ্ঞেস করবেন, এই নিয়ামতগুলো দিয়ে তুমি কী করেছ? লোকটি উত্তর দিবে, আল্লাহ, আমি আপনার রাস্তায় যুদ্ধ করেছি, ততক্ষণ না আমি শহীদ হয়েছি। তখন আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলেছ, তুমি যুদ্ধ করেছিলে ঠিকই, কিন্তু আমার সন্তুষ্টির জন্য না, বরং এই জন্য যেন মানুষ তোমাকে বীরপুরুষ ভাবে। তুমি সেটি দুনিয়ায় পেয়ে গেছ, তাই এখন তোমার জন্য আর কিছু অবশিষ্ট নেই। এরপর তাকে তার মুখের উপর দিয়ে টেনে নিয়ে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। এরপর একজন দানবীরকে উপস্থিত করা হবে। তাকে দেয়া সম্পদ দেখিয়ে আল্লাহ বলবেন, এসব নিয়ামতের পরিপ্রেক্ষিতে তুমি কি করেছ? সে উত্তর দিবে, আমি আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে এই সম্পদগুলো আপনার পথে ব্যয় করেছি। তখন আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলেছ, তুমি দান করেছ যাতে লোকে তোমাকে দানবীর বলে, তুমি সেটি দুনিয়ায় পেয়ে গেছো, সে কারণে এখানে তোমার কোনো প্রাপ্য নেই। এরপর তাকেও জাহান্নামে নিক্ষেপ করা হবে। এরপর নিয়ে আসা হবে একজন আলেমকে, যার ধর্মীয় জ্ঞান ছিল, যা তিনি মানুষকে শেখাতেন এবং কোরআন তেলাওয়াত করতেন। আল্লাহ তখন তাকে দেয়া নিয়ামতগুলো বর্ণনা করে জিজ্ঞেস করবেন, এই নিয়ামতগুলো দিয়ে তুমি কি করেছ? তখন সে উত্তর দিবে, আল্লাহ, আমি ধর্মীয় জ্ঞান চর্চা করেছি, মানুষকে তা শিখিয়েছি এবং আপনার জন্য কোরআন তেলাওয়াত করেছি। তার কথা শুনে আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলেছ, তুমি ধর্মীয় জ্ঞান চর্চা করেছ, লোককে তা শিখিয়েছ এবং কোরআন তেলাওয়াত করেছ ঠিকই, কিন্তু তা আমার জন্য নয়, বরং এজন্য করেছ যেন লোকে তোমাকে একজন বিজ্ঞ ও বড় আলেম ভাবে। এরপর তাকেও জাহান্নামে নিক্ষেপ করা হবে। Anisha Jannat, Biswa Bangla 24 news desk.